ক্রেতা ভাই ও বোনেরা, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে পকেট স্ক্রিন এবং আনন্দময় মুখরিতর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ভাবছেন আপনারা অনেক নরম বিছানা নেবেন, আমেরিকা যুক্তরাষ্ট্র পশ্চিম বিশ্ব থেকে যারা এই ম্যাট্রেসগুলো অবশ্যই ইউজ করে থাকেন বা বাংলাদেশের শেরাটন হোটেলে, ওয়েস্টার্ন হোটেলে বা রেডিসন হোটেলে যারা শুয়েছেন, কক্সবাজার থেকে কুয়াকাটায় যারা অবশ্যই ঘুমাচ্ছেন, সেই মধুময় ঘুমের কথা যদি আপনার অবশ্যই মনে পড়ে, ঠিক এটার কথা তখনই আপনি মনে পড়বেন। ঠিক সেই ম্যাট্রেসটাই আপনার পেয়ে যাচ্ছেন যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসে। ঠিক খেয়াল করুন ভিউয়ার্স, এই ম্যাট্রেসটা কিন্তু অনেকটা একদম নরম, একদম তুলতুলে নরম, বা একদম যার নরমের চেয়ে এর চেয়ে আর ফ্লেভার বাংলাদেশে কোথাও নেই, বহির্বিশ্বে নেই, একদম ওভার 100 চ্যালেঞ্জ। তো এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট যারা নেবেন, এটার দাম পড়ে মাত্র 30,000 টাকা। আর মাত্র বলার কারণ হচ্ছে এটা ভাই, ঘুমের চেয়ে আরাম পৃথিবীতে আর নেই। তো সেখানে 30,000 টাকা একদমই কম। তো সেই 30,000 টাকার ম্যাট্রিক্সের ভিতরে কি থাকে সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। আমার কথায় মুগ্ধ না হয়ে অবশ্যই প্রোডাক্টে মুগ্ধ হবেন, বা কারোর নামে মুগ্ধ নয়, অবশ্যই তার গুণে মুগ্ধ হবেন। তো ভিউয়ার্স, আমরা সরাসরি ম্যাট্রেসটা এখন খুলবো, খুলে দেখাবো 30,000।
ভিডিও তো আপনার এটা রিলসের অনেক বাইরে।
এখন ম্যাট্রেসটা কিন্তু আমরা খুলে আপনাদেরকে সরাসরি দেখাবো যে এটার ভিতরে কি থাকে। তো প্রথমটা আমরা এটা খুললাম, খুলে দেখাচ্ছি।
এটা আবার আবার
30,000 টাকা ম্যাট্রিক্সের ভিতরে কি থাকে সেটা কিন্তু খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটার ভিতরে কি কি থাকে একদম খোলামেলা ভাবে। প্রথম তো ইউজ করছি সুপার সফট একটা মেমোরি ফোম, তারপর ইউজ করছি আপনার সুপার ক্রিয়েটিভ একটা ফেল, তারপর একটা ইউজ করছি হোয়াইট ফেল, তারপরে স্বয়ংপূর্ণ একদম বহির্বিশ্ব থেকে যেটা ইম্পোর্ট করে আনা সেটা হচ্ছে আপনার একটা পকেট স্প্রিং। প্রতিটি স্প্রিং একটার সাথে কিন্তু পকেট বাই পকেট লাগানো, ঠিক তার পাশে এটা, তারপরে হচ্ছে কাপড়টা। তো এটা যারা নেবেন অবশ্যই সরাসরি দেখে নেবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউস থেকে। আপনার ঘুম হোক আনন্দময়, শরীর থাকুক সুস্বাস্থ্যময়। আল্লাহ হাফিজ।